বুধবার মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের বছর 19-এর এক যুবকের ডেঙ্গু জ্বরে মৃত্যুর পরই আতঙ্ক ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। তবে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার সামশেরগঞ্জের বাসিন্দা সোহেল রানার মৃত্যুর আগেও গত 3 তারিখে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এক ব্যক্তির ডেঙ্গু জ্বরে মৃত্যু হয়েছে। তবে তার নাম পরিচয় জেলা স্বাস্থ্য প্রশাসনের তরফে জানানো হয়নি। ডেঙ্গুর প্রাদুর্ভাব আটকানোর জন্য বৃহস্পতিবার সকাল থেকে সামশেরগঞ্জের ঠিক পার্শ্ববর্তী ব্লক ফারাক্কায় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হলো। জেলা স্বাস্থ্য দপ্তর এবং ব্লক প্রশাসনের উদ্যোগে আজ ফারাক্কা ব্লকের নটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 2.5 লক্ষ গাপ্পি মাছ ছাড়া হলো। এই মাছগুলো যাতে জমে থাকা জলে মশার লার্ভা খেয়ে নেয়, সেই কারণেই এই উদ্যোগ বলে ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে।
এই প্রসঙ্গে বলি যে আমাদের ফারাক্কা ব্লকে বিভিন্ন হাজা মজা যে সমস্ত পুকুরগুলো আছে বা নর্দমা যেগুলো রয়েছে, যেগুলো স্ট্যাগনেট ওয়াটার বডি আছে, যেখানে মশারা সাধারণত ডিম পাড়ে, সেগুলোতে আমাদের টোটাল রিকোয়ারমেন্ট ফারাক্কা ব্লকে 2,47,660 পিস গাপ্পি মাছ। তো আমরা সংসদ ওয়ারি আমাদের নটা জিপি যতগুলো সংসদ আছে সেভাবে আমরা রিকোয়ারমেন্ট পাঠিয়েছিলাম আমাদের ফেব্রুয়ারি মাসে। সেই মোতাবেক আমাদের কাছে সেই যে যে রিকোয়ারমেন্ট আমরা পাঠিয়েছি, সেই 2,47,660 পিস গাপ্পি মাছ আমরা পেলাম। আজকে আমরা ভিআরপি সুপারভাইজারদের মাধ্যমে আমাদের জিপির বিভিন্ন জায়গায়, বিভিন্ন সংসদে যেটা সিলেক্টেড হয়ে আছে, সেগুলোতে আমরা এটাকে ছাড়বো, যাতে করে আমাদের যেটা আপনি বললেন যে এখন একটা মশাবাহিত রোগ যে প্রতি বছরই প্রাদুর্ভাব হয় এই সময়টা, সেটা যাতে কন্ট্রোলে থাকা যায়, একটা বায়োলজিক্যালি আমরা ভেক্টর কন্ট্রোল করতে পারি, তার একটা বায়োলজিক্যাল মেথড হিসাবে গাপ্পি মাছ আমরা ছেড়ে থাকি প্রতি বছর। এই কর্মসূচি, এই সঞ্চারণ প্রকল্প আজকে বলে নয়, আমরা বিগত বেশ কয়েক বছর ধরেই এই সময় আমরা ছাড়ি। তো সেইটাকে মাথায় রেখে এই বছরও কিন্তু আমরা সমানভাবে গাপ্পি মাছ আমরা সঞ্চারণ করলাম। আমরা যে ডিস্ট্রিবিউট করলাম, কাছাকাছি আপনারা দেখলেন যে বিডিও অফিসের চারপাশেও কিছু জমে থাকা জলাশয়ের মধ্যেও আমরা এই গাপ্পি মাছ ছাড়ব।
ফরাক্কা ব্লকে দেখা যায় অর্জুনপুরে ডেঙ্গুর আক্রান্ত বেশি হয়। এই বছর কেমন পরিমাণ রয়েছে বলে আপনাদের কাছে রিপোর্ট রয়েছে?
এখনও পর্যন্ত সেই বিষয়টা আমি বলতে পারছি না, কারণ একটু তো জনস্বাস্থ্যের ব্যাপার রয়েছে। তবে আমাদের যে ভিআরপি সুপারভাইজার বা ভিভিডিসি যারা ভেক্টর কন্ট্রোল ডিজিজ নিয়ে কাজ করছে, তাদেরকে আগে থেকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং তারা রীতিমতো যা যা করণীয় যে কাজগুলো, ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে তাদেরকে অ্যাওয়ারনেস করা থেকে শুরু করে এগুলো করছে। এখনও পর্যন্ত আমাদের কন্ট্রোলের মধ্যেই রয়েছে।
আপনারা প্রত্যেকটা পঞ্চায়েতে কি এই সতর্কতা বার্তা জানাচ্ছেন?
অবশ্যই, ভিআরপি যে টিম রয়েছে তাদের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের কিভাবে ডেঙ্গি বা মশাবাহিত রোগগুলোকে আমরা কন্ট্রোলে রাখতে পারি, তার জন্য যে সমস্ত অ্যাওয়ারনেস আমরা লিফলেট দিচ্ছি, বাড়ি বাড়িতে যাচ্ছে এবং যারা এফেক্টেড হচ্ছে জ্বর নিয়ে তাদেরকে বলা হচ্ছে পরীক্ষা করুন। এই বিষয়গুলো প্রতি বছরের মতো যেমন চলে, এবছরও আমরা চলছে, যাতে করে আমরা এই জায়গাটাকে সামলাতে পারি, কমব্যাট করতে পারি।
আপনার পরিচয় স্যার?
আমার নাম সুনীত পাল, আমি মৎস্য সম্প্রসারণ আধিকারিক, ফারাক্কা ব্লক।
এই মুহূর্তে ফারাক্কায় আমাদের টোটাল মানে টোটাল পজিটিভ 18টা কেস। তবে টোটাল পজিটিভ মানে জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত। তবে এই লাস্ট 10 দিনে মানে অনেকটা হঠাৎ করে বেড়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে ওয়াটার ল্যাগিং হচ্ছে অনেক জায়গায়। তো আমরা মানে আমাদের প্রস্তুতি আগে থেকেই ছিল। যদিও যে ঘটনাটা ঘটেছে সত্যি দুর্ভাগ্যজনক, কিন্তু আমরা চেষ্টা করছি যাতে আমাদের ব্লকে এরকম মিসহ্যাপ না ঘটে।